আসসালামু আলাইকুম। ফোলার লইয়া গেছিলাম ঢাকা ঘুরতে, রমনা পার্ক ঘুইরা এবার ভাবছি মেট্রো রেলে একটু চড়মু। ও মাগো, ট্রেন দিয়ে আইয়া পড়ছে। ওকে, এটা কোন রোডে, আমরা কোন রোডে? ফোলা দি ভয় পাইছে, যাইয়া রইছে। আরে ফুত, ভয় পাইস না, ভয় পাইস না, তোর আব্বা না আছে তোর লগে, ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ তো উঠটা গেছে আমরা মেট্রোতে। সাবাস বেটা, আর কি কোনো ভয় আছে? ট্রেন চলতে আছে, মনে হয় যেন দৌড়াইতেছে। বেশি একটা জুত লাগলো না। ট্রেন অনেক সুন্দর, এসি আছে, বসার জায়গা আছে। বন্ধের দিন ছিল তো এই জন্য ফাঁকা ছিল। আমি বসতে পারছি, আমার ফুত বসতে পারে নাই। একটু পরে ফুতও বসছে, মাশাল্লাহ, ফুত এখন খুশি, একটু হাসি দিছে। আরে ফুত নাই মাঝে আনে, শাহবাগ থেকে Motijheel যাইতে লাগবে 2 মিনিট। অবশ্য ঢাকার মেট্রো আস্তে আস্তে চলে, 4-5 মিনিট লাগছে। আমরা ঘুরছি, মজাই লাগছে। কিরে ফুত, মজা লাগে? হ্যাঁ মজা লাগে আব্বা, মজা তো লাগবেই, এসির মধ্যে বইয়ে রইছ, মজা লাগবো না? সবারে জানাই ভাই, সর্বনিম্ন ভাড়া 20 টাকা, সর্বোচ্চ 3টে স্টেশনে আপনি অতিক্রম করতে পারবেন 20 টাকা দিয়ে। এরপর সর্বোচ্চ ভাড়া 75 টাকা, উত্তরা উত্তর। যাক, আমরা বাপ পুতে মিলে পুরা ঢাকা শহর ঘুইরা ইচ্ছা মতো ঘুরছি। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, খুব ভালো লাগতেছে। বড় বড় বিল্ডিং দেখে মাথা কেবা করে ঘুরাইতেছে। ও দেখেন মেট্রো রেল চলে আস্তে আস্তে, জিমাইতে জিমাইতে চলছে, তাও ভালো ভাই, অনেক সুন্দর করছে স্টেশন, অনেক সুন্দর করছে, অনেক। এই যে স্টেশন দেখেন, উত্তর উত্তর থেকে শুরু Motijheel পর্যন্ত সবগুলো চালু হইয়া গেছে, শুধু কমলাপুরটা বাহির হয়েছে। যাক, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।